আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে যেই মন্ত্রটা নিয়ে এসেছি, এটা একটা মন্ত্রটা, এটা একটা নিয়ম, ঠিক আছে? কিভাবে কি করবেন সেটা আমি বলতেছি আপনাদেরকে, যেটা নাকি গুপ্তধন শোধন করা। কারণ গুপ্তধন যদি আপনি উঠান, গুপ্তধন যদি শোধন না করেন, তাহলে কিন্তু গুপ্তধনের রং অনেক সময় দেখা যায় চেঞ্জ হয়ে যায়, বদলে যায়, ঠিক আছে? গুপ্তধনের যদি সেখানে সোনাও থাকে, সেই সোনাটা কিন্তু সোনা আর থাকে না, অন্য কিছু হয়ে যায়, তামা বা পিতল হয়ে যায়, সোনা টিকে না, ঠিক আছে? কারণ এখানে মায়া করা থাকে, তার জন্যই এরকম হয়। সেটা শোধন করা লাগে। সেটা শোধন কিভাবে করবেন? শোধন করার জন্য আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি, যাতে গুপ্তধন আপনারা যদি তুলেন তাহলে শোধন করতে পারবেন। শোধন না করে নিলে কোনো কাজে আসবে না। কিছু কিছু ধন আছে সেগুলো বেকার হয়ে যাবে, আবার কিছু কিছু ধন আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন, কোনো কিছু হবে না, ঠিক আছে? যেই ধনগুলোতে নাকি আপনার গুপ্তধনের ভিতরে যেগুলোতে নাকি কোনো বস্তুর আশ্রয় হয়ে আছে, সেগুলো ধন যদি তুলেন তাহলে কিন্তু শোধন করাই লাগবে। আর দেখা গেছে যেগুলোতে নাকি কোনো কিছু নেই, আপনি ধন উঠাইছেন গুপ্তধন, সেগুলোতে শোধন করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? গুপ্তধন শোধন করার জন্য এখানে দেখেন নিয়মটা ভালো করে বুঝে নেন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন এখানে নিয়ম দিচ্ছে, গুপ্তধন তোলার শোধন করতে হয়। গুপ্তধন তুলে শোধন না করলে কিন্তু গুপ্তধনের রং বদলে যায়। যেই ভাণ্ডারে আপনি, যে ভাণ্ডার থেকে আপনি গুপ্তধন তুলছেন সেই জায়গা থেকে আর কি, সমস্ত ধনের মধ্যে কিন্তু একটা মাস্টার কয়েন থাকে। যদি আপনি টাকা পয়সা উঠান, কয়েন উঠান, তাহলে সেই কয়েনের ক্ষেত্রে কিন্তু দেখবেন একটা মাস্টার কয়েন থাকবে, তার মানে সব সবার সেরা উনি থাকবে, তার কথাই কিন্তু সব কিছু সব ধনে তার কথা মানবে, ঠিক আছে? দাঁড়ান। আর যদি সে দেখা যায় অন্য কোনো কিছু উঠাইছেন, সেই ক্ষেত্রেও কিন্তু একটা বস থাকবে আর কি, সেই জিনিসের ভিতরে একটা কিন্তু বস থাকবে, সেই জিনিসটা আপনার সর্বপ্রথম খুঁজে বের করা লাগবে। যেমন নাকি এরকমও হয় অনেক সময় দেখা যায় সেই মাস্টার কয়েনটা বা যেটা নাকি মেন গুপ্তধনের, সেটা কিন্তু যেদিকে যায় সেদিকে কিন্তু ব্যাঙের মতো লাফায় লাফায় অন্য ধনগুলো কিন্তু সেদিকে ছুটতে থাকে, চলে যায়, অনেক সময় হয় এরকম। সেক্ষেত্রে আপনারা কিন্তু সেটা ভালো করে চিনে নেবেন, ঠিক আছে? প্রথমে আপনারা শালু কাপড় কিনে নেবেন। শালু কাপড় কিনে নিয়ে গুপ্তধন যখন উঠাবেন, উঠানোর পরে শালু কাপড় ঢেলে তখন সেটা আপনি বাছাই করে বের করে নেবেন। যদি সে আপনি তান্ত্রিক হন তাহলে অবশ্যই সেটা চিনতে পারবেন। চিনে সেটাকে বের করবেন, বের করে আপনি গন্ডি মেরে দেবেন, গন্ডি মেরে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে যেই কাঁথা থেকে আপনি উঠাইছেন, যেই পাত্রে, যে পাত্রটাতে যে সেই জিনিসটা ছিল, গুপ্তধনগুলো ছিল, সেই পাত্রে ঢুকিয়ে আপনি গন্ডি মারবেন। মারার পরে আপনি যেই গর্ত থেকে উঠাইছেন সেই ভিতরে দিয়ে মাটি চাপা দিয়ে আপনি সেখান থেকে গন্ডি মেরে চলে আসতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে আর আপনার কোনো ধরনের ক্ষতিও হবে না, প্লাস আপনি যেই গুপ্তধনগুলো উঠাইছেন সেই গুপ্তধনগুলোর কিন্তু আর কোনো কিছুই চেঞ্জ হবে না, সেইভাবেই থাকবে, আপনি অরিজিনাল অরিজিনালই থাকবে। আপনি সেই ক্ষেত্রে আপনার যে কোনো কাজ করতে পারবেন। আরেকটা সিস্টেম আছে, আমি সেই সিস্টেমটা আমি দেখাচ্ছি। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে ধন শোধন করার এটা নিয়ম, এটা কিন্তু দ্বিতীয় নম্বর নিয়ম। আমি নিয়মটা দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট মেরে নেন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, এক কেজি হ্যাঁ বা এক কেজি আড়াইশো গ্রাম আপনারা কি নেবেন, এক কেজি আড়াইশো গ্রাম কাঁচা দুধ নেবেন, গঙ্গা জল, ঘি, হ্যাঁ, তারপরে মধু, তারপরে নেবেন একটা ডাবের জল, ঠিক আছে? তারপরে দুবলা ঘাস, তুলসী পাতা, একত্রে করে সমস্ত গুপ্ত ধন ধুইতে হইবে এবং ধোয়ার পরে সেবের সব সব করতে হবে। তার মানে ধোয়ার পরে সব কিছু আর কি সুন্দর করে সেভ করে নেবেন, ঠিক করে নেবেন, ঠিক আছে? তারপরে লক্ষ্মী নারায়ণের জপ করিতে, শিবের জপ করিতে হবে। তারপরে লক্ষ্মী নারায়ণের জপ করে নেবেন, ভালো করে বুঝে নেন। সব কিছু ধোয়ার পরে আপনি শিবের জপ করবেন, জপ করার পরে লক্ষ্মী নারায়ণের জপ করবেন, তারপরে কি করবেন, কুবেরের জপ করবেন এবং তিন ভাগ করতে হবে। তারপরে সেই গুপ্তধনগুলো তিন ভাগে ভাগ করবেন। ভাগ করে এইখানে কিন্তু দেওয়া আছে তিন ভাবে ভাগ করিতে হবে। তিন ভাগে ভাগের মধ্যে মন্দির মসজিদে দেওয়া দেওয়া লাগবে। তারপরে তারপরে আপনি ফকির মিসকিনকে দিতে পারেন, যেগুলো নাকি ধর্ম ধর্মের কাজে লাগানোর জন্য দিতে পারেন ভাগগুলো, ঠিক আছে? এইভাব এইভাবে যদি সব আপনারা ভাগিয়ে নেন, একা কিন্তু খেতে পারবেন না। একা যদি সব গুপ্তধনের টাকা পয়সা খেয়ে নেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আর এই কাজগুলো যদি সে করে নেন, সবাইকে যদি সে ভাগিয়ে নেন, হুম আপনি যদি সব মন্দির মসজিদে দিলেন, তারপরে কোনো ধর্ম কাজে দিয়ে দিলেন, গরিব মিসকিনকে কিছু দিলেন, দেওয়ার পরে কিছু টাকা আপনি খেয়ে নিলেন, কোনো অসুবিধা হবে না। এতে করে কিন্তু আপনার কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না, আপনার পরিবারের উপরে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে? আর না হলে কিন্তু আপনারা যদি একাই এই টাকাগুলো ভোগ করে নেন, খেয়ে নেন, তাহলে কিন্তু আপনি কখনোই শান্তি হতে পারবেন না বা সুখী হতে পারবেন না, কোনো না কোনো অসুবিধা থাকবেই, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এই দেখেন, এই নিয়মটাও আপনারা স্ক্রিনশট মেরে নেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, এটা স্ক্রিনশট মেরে নেন, এটা প্রথম ধাপ। তারপরে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, ঠিক আছে? এটাও স্ক্রিনশট মেরে নেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আরও অনেক কয়টাই মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো মনে হচ্ছে না আমি দিব, কারণ দেখা যাচ্ছে মানুষের মনে হয় প্রয়োজন নেই, ঠিক আছে? যেগুলো নাকি পিঞ্জিরা জিঞ্জিরা, তারপরে অনেক কিছুই আরও বাকি আছে, সেগুলো আর মনে হয় না আমি দিব।